উনি এবং আল্লামা জাহেদ কাসারি, এরা তাদের দাদা ওস্তাদ শেখ আওয়ামা, এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম। শরীফ হাতেম, তিনিও শ্রেষ্ঠ আলেম, আল্লামা জিফরি, এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম। তারা কোনোদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আল্লাহু আকবার বলেন। আমি বলতে চাই, আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন, কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু কেমন যেন ঈদে মিলাদুন নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয়, বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন। আল্লামা জাহেদ কাউসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি কেউ বলেন নাই। এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার। এই জন্য কবি নামাজ বলছেন, কবি নামাজ বলে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। فقل لمن يدعي في العلم فلسفة، فقل لمن يدعي في العلم فلسفة حفظت شيئا وغابت عنك الأشياء. فقل لمن يدعي في العلم فلسفة, যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে, অনেক ফালসাফা, অনেক দর্শন আমি জানি, فقل لمن يدعي في العلم فلسفة, তিনি বলছেন حفظت شيئا, আপনি অনেক মুখস্থ করেছেন, وغابت عنك الأشياء, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে। কি বলেন? অনেক কিছু ছুটেও যেতে। فوق كل ذي علم عليم, আলেমের উপরও আলেম আছে। আল্লামা ইমাম কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি, যিনি এরশাদুস সারি লে শারহে সহিহ বুখারী, উনাকে আমরা ফেলে দিতে পারি না। কি বলেন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি? আরো জোরে বলুন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি? না, আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না, আমরা কখনোই ফেলে দিতে পারি না। ইমাম ইবনু আব্বাদ রুনদি মালিকি 792 হিজরি আলেম, তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল কুবরা 52-53 পৃষ্ঠায়, 800 বছর আগের আলেম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। ইমাম আবু আব্দুল্লাহ ইবনুর রাসা 894 হিজরির আলেম, তিনি তাজকিরাতুল মুহিব্বিন 154 পৃষ্ঠায়, উনি মুজতাহিদ ইমাম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। শুধু তাই নয়, ইমাম ইবনু জাজারি 833 হিজরি আলেম, শিহাবুদ্দিন কাস্তাল্লানি 923 হিজরি আলেম, তিনি বলে দিয়েছেন, فرحم الله امرأ اتخذ ليالي شهر مولده আল মুবারক আয়াদান। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইমাম আবু আব্দুল্লাহ আল কাউরি 872 হিজরি আলেম, ইমাম আহমদ জাররুক আল ফাসি, ইমাম সাখাবি, ইমাম কাস্তালানি, শাইখুল ইসলাম ইমাম খারাশি 1101 হিজরি আলেম, তিনি বলছেন আন্নাহু ঈদুম মিন আয়াদিল মুসলিমিন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী 1052 হিজরি আলেম, তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে লিখেছেন মা সাবাতা মিনাস সুন্নাহ ফি আইয়ামিস সানা, তিনিও বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই। আমরা যদি হুজুর আপনার কথাটা নেই, তাহলে এত বড় বড় ইমাম, মুহাদ্দিস, মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে, এদেরকে বাজে মন্তব্য করা লাগে। এখন সিদ্ধান্ত আপনি দিবেন, আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, ইমাম এদেরকে কি বলবো? আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে। কথা বলেন, আরো জোরে বলেন। এই জন্য সাফাত, আমার রসুলের সাফাত আমরা চাই কি চাই না? জোরে বলুন, রসুলের সাফাত চাই কি চাই না? আমার রসুলের সাফাত চাই। রসুল বলেছেন ছয়টা শর্ত যে পালন করবে আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিব। নাম্বার 1, কথা বললে সত্য কথা বলে। 2 নম্বর, ওয়াদা করলে পূর্ণ করবে, ওয়াদা করলে পূর্ণ করবে। 3 নম্বর, আমানতের মাল যথাযথভাবে পৌঁছে দিবে। এখন তো আমানতদারিতা নেই। কথা বলেন, আলেমের মধ্যে আমানতদারিতা নেই। পদে বসার পর আর আমানত ভুলে যায়, পদে বসার পরে আমানতদারিতা ভুলে যায়। অনেক ওস্তাদের আমানতদারিতা নেই, ছাত্রদেরকে ভালো করে পড়ায় না। আমাদের চেয়ারম্যান মহোদয় একবার বলছিলেন কোন এক বক্তৃতায় যে আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতকে কেন্দ্র করে বলছিলেন, অবশ্য উনি আমভাবে বলেছেন, উচিত হচ্ছে আমভাবে না বলে, হ্যাঁ অধিকাংশ আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতে সমস্যা, তবে অধিকাংশের কেরাত ভালো আছে, তবে এজন্য আমাদের স্যার যদি পদক্ষেপ না নেয় স্যারও দায়ী হবেন। কথা বলেন, স্যারও কি হবেন? আমি মনে করি স্যারের মাধ্যমে আলিয়া মাদ্রাসার কেরাতের ব্যবস্থা, এলমুল কেরাতের ব্যাপারে উনি দৃঢ় পদক্ষেপ নেবেন, দৃঢ় প্রত্যয়ী। স্যারের সদিচ্ছার অভাব নেই, কিন্তু কেমন যেন আল্লাহর মেহেরবানি, উনি যদি এই জায়গায় এসে চেষ্টা করেন পারবেন। রসুল বলছে আল্লিমু আওলাদাকুম সালাসা খাসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে। এক, হুব্বাল কোরআন, কোরআনের ভালোবাসা, হুব্বান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ভালোবাসা, হুব্বা আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা, এদের শিক্ষা দিতে হবে। কথা বলুন, আরো জোরে বলুন। আমানতের খেয়ানত এটা কিয়ামতের আলামত। বলেন আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত। রসুল বলছেন ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজিরিস সা, হুজুর কিয়ামত কখন হবে? রসুল বলছেন ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজিরিস সা, যখন আমানতদারিতা চলে যাবে তখন কিয়ামত হবে। হুজুর এটা কখন আমানতদারিতা চলে যাবে? রসুল বলেন ইজা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসে যাবে তখন ওই কিয়ামত হবে।
এটাই হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহু আকবার। আমার রাসূল 1500 বছর আগে জামে তিরমিজির হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা উত্তুখিজাল ফাইয়ু দুওয়ালা ওয়াল আমানাতু মাগরিমা ওয়াজ যাকাতু মাগরিমা তুল্লিমা লিগাইরিদ দ্বীন আতা রাজুলুন ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু ওয়া জারাত আল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুল মাখবাতা শাররি ওয়া জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল খুমুর লানা আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাদাফান। রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার। জামে তিরমিজির স্পষ্ট হাদিস, আমানতের খেয়ানত হলে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিহি ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে ফিতনায় নিপতিত হতে হবে না, আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য আমানতের খেয়ানত করা যাবে। রাসূল বলছেন আমানতের খেয়ানত যে করবে না, ওয়াদা করলে পূর্ণ করবে, আমানতের মাল যথাযথভাবে পৌঁছে দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, চক্ষুকে অবনমিত করবে, হারাম উপার্জন থেকে হাতকে বিরত থাকবে। মনে রাখবেন, আমার রাসূল বলেন এই 6 ব্যক্তিকে আমি রাসূল সুপারিশ করে জান্নাতে নিব। আল্লাহু আকবার। আরেকজন রাসূল বলছেন জালেম শাসকদের সাথে যারা আতাত করবে না, আমার রাসূলের শাফাআত তারাও পাবে। আমরা কি কখনো জালেম শাসকের সাথে আতাত করব? হালুয়া রুটির ভাগ নেব? হালুয়া রুটির ভাগ নেওয়ার চেষ্টা যদি করেন নবীর শাফাআত পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না। রাসূল সতর্ক করে দিয়েছেন, বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। ফিতানান কামুসলিমিল লাইল, তোমাদের কাছে ফিতনা একটার পর একটা আসতেছে। ইসবিহু মুসলিমান ওয়া ইউমসি কাফেরা, সকালে মুসলমান বিকেল বেলা লোকটি কাফের হবে। মনে রাখবেন, ওয়ায়াবি আহাদুকুম ইয়া ওয়ায়াবি আহাদুকুম দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, তোমাদের কেউ কেউ আছে দুনিয়াটাকে দ্বীনকে দুনিয়ার সামান্য হালুয়া রুটির বিনিময়ে বিক্রি করে দিবে। তোমরা তাদের থেকে বেঁচে থাকবে, বেঁচে থাকবে। আমরা কি তাদের থেকে বেঁচে থাকতে চাই? কি বলেন বাবা, বেঁচে থাকতে চাই? তবে ফিতনা আসবে, ওই সময় সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, নবীর সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, তারাই নবীর শাফাআত পাবে। আমরা কি নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে তাকবীর। তবে এই দাঁত দিয়ে ধরলে হবে না, চোয়ালের দাঁত দিয়ে ধরতে হবে। আল্লাহু আকবার। দলিল শুনুন, দলিলটি মুসনাদ আহমদ এবং আবু দাউদ শরীফের মধ্যে আসে। আনিল ইরবাদ ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ফাওয়াজানা মাউইযাতান বালিগা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইযাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস সামি ওয়াত তাআ ওয়া ইন কানা আবাদান হাবাশিয়া ফাইন্নাহু মান ইয়াশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আলাইহা বিন নামাজেস, চোয়ালের দাঁত দিয়ে ধরতে হবে। আল্লাহু আকবার। আমরা নবীর সুন্নাহকে যদি চোয়ালের দাঁত দিয়ে ধরতে পারি, আমরা রসুলের শাফাআত পাবো ইনশাআল্লাহ। কি পাবো না? কি বলেন, শাফাআত পাবো না? হ্যাঁ, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করেন তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। মদিনা মনোয়ারায় কষ্ট ধৈর্য ধারণ করা এবং সেখানে মৃত্যুবরণ করা। আহারে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন, রসুলের হাদিস যখন শুনলেন, মান মাতা মান আরাদা আন ইয়ামুতা বিল মদিনাতে, যে ব্যক্তি মদিনা শরীফে মরতে চায় সে যেন মদিনা শরীফে মরে, আমি রসুলের শাফাআত পাবে। ইমাম মালিক, ইমাম দারুল হিজরা, আল্লাহু আকবার, তিনি মদিনা শরীফে যতদিন ছিলেন কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। আল্লাহু আকবার বলেন। উনি জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। তিনি বলছেন, তিনি বলেন, শোনো, উনার যখন ইস্তেঞ্জার সময় হতো তখন হেরেমের বাহিরে গিয়ে এক পা হেরেমের ভিতরে আর এক পা হেরেমের বাইরে ইস্তেঞ্জা করে উজু করে পাক সাফ হয়ে হেরেমের মধ্যে প্রবেশ করতেন। কত বড় মুআদ্দাব ছিলেন, কত বড় আদবওয়ালা ছিলেন। মদিনা মনোয়ারায় কষ্টে ধৈর্য ধারণ করা এবং সেখানে মৃত্যুবরণ করা ব্যক্তি, সেখানেও তারা কিন্তু কি করবে? শাফাআত লাভ করবে। আল্লাহু আকবার বলেন। এ বাবা, কোরআন সুপারিশ করবে। আল্লাহু আকবার। কি সুপারিশ করবে? আল কোরআন ওয়া সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ। কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে, রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে, একজন হাফেজে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে। আমরা আমাদের সন্তানদেরকে যদি হাফেজে কোরআন বানাতে চাই, আমার মনে হয় অবশ্যই তিনি কিয়ামতের ময়দানে এই সন্তান কি করবেন? সুপারিশ করবেন কঠিন কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আরো আল্লাহু আকবার। মনে রাখবেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আহমদু ওয়া তিরমিজি, রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ। যে ব্যক্তি তার সন্তানকে কোরআন মাজিদ শিক্ষা দিবে, কোরআন তেলাওয়াত করলো, তাহাজ্জুদ করলো, আল্লাহ তাকে বেহেশতে প্রবেশ করাবেন। তার পরিবারের 10 জন লোকের পক্ষে তার শাফাআত আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার। তা আমাদের সন্তানদেরকে যদি আমরা কোরআন মাজিদ শিক্ষা দেই, তাহলে আমরা সন্তানের শাফাআত আমরা পাইতে চাই কি চাই না? কি বলেন বাবা, পাইতে চাই কি চাই না? শুধু তাই নয়, মান কারাল কোরআন ওয়া হাফিজাহু আদখালাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ইস্তাওজাবান নার। আহা, নবীজি এগুলো বলে দিয়েছেন 1500 বছর আগে। শুধু এখন পড়ার অভাব, পড়ার অভাব কোন কারণে আমার বুঝে আসে না। আমার দেশের কিছু ভাই নবীর শাফাআতকে মানে না, বলে না নবী কিয়ামতের দিন ফেল ফেল করে তাকায় থাকবেন, আমার নবীর কোনো খবর থাকবে না। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কি বলেন, আমার নবী কি কিয়ামতের ময়দানে ফেল ফেল করে তাকায় থাকবেন?
কি বলেন? ফেলফেল করে তাকাই থাকবেন? প্রশ্ন আসে না। হ্যাঁ, তারা কাফেরদের আয়াতগুলোকে তারা ব্যবহার করছে মুসলমানদের উপর। মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, তার মানে আল্লাহ যদি কাউকে অনুমতি দেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সুপারিশ করবেন, মানে আল্লাহ তাআলার আদেশে নবীজি সুপারিশ করবেন। আল্লাহ যদি অনুমতি না দেন, অনুমতি দিবেন না কাফেরদেরকে, বেদিনদেরকে, বেঈমানদেরকে, অনুমতি দিবেন তার হাবিবকে। লা তানফাউ শাফাআতু শাফিন, কিয়ামতের দিন কেউ কারো সুপারিশ করতে পারবে না। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, এই আয়াতগুলো দলিল দিয়ে, আরে বাবা এগুলো কাফেরদের ব্যাপারে, বলেন না এগুলো কার ব্যাপারে? কাফেরদের আয়াতগুলোকে আপনি মুসলমানদের উপর চালাই দেওয়া মানে তো ছুরি চালাই দেওয়ার মতো। কথা বলেন, কিসের মতো? ছুরি চালাই দিলেন না, এরকম ছুরি চালাবেন না, আল্লাহর ওয়াস্তে এইরকম ছুরি চালাবেন না। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত চাই না? এখন শাফাআত যদি আমরা চাই, নামাজ ছাড়া কি নামাজ ছাড়া আমরা যদি আল্লাহর হাবিবের শাফাআত লাভ করতে চাই, প্রথম কথা হলো, প্রথম আমল হচ্ছে আমাদের ঈমানকে মজবুত করতে হবে। 2 নম্বর আকীদাকে মজবুত করতে হবে। আমাদের ঈমান এবং আকীদা, তার মানে আকীদাটা হতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এটাই নাজাত প্রাপ্ত দল। আল্লাহু আকবার। আমি যত বড় হুজুর হই, আমি যত বড় পদে থাকি না কেন, আমার আকীদা যদি ঠিক না থাকে, আর আমি যদি মনে করি ছোটকালে যেটা শিখাই দিয়েছে ধারাপাতের মতো বেদাত, হারাম, শিরক, এটার উপর যদি আমি ইস্তেকামাত থাকি, তাহলে যত দলিল দিই, একটা নয় দুটা নয়, শত দলিল দিলেও কিন্তু আর হবে না। এটা মনে রাখবেন, আকীদা, আকীদা, আকীদার কারণে একটি ব্যক্তি জান্নাতি হবে, আকীদার কারণে একটি ব্যক্তি জাহান্নামী হবে। রাসূল বলছেন, বনি ইসরাইল ইহুদিরা 71 দলে, খ্রিস্টানরা 72 দলে, আর আমার উম্মত বিভক্ত হবে 73টি দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা, 73টি দলের 72টি দল জাহান্নামী, একটি মাত্র দল আল্লাহ পাকের জান্নাতি। সে দলটি কারা? রাসূল বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি, আমার পথ, আমার সাহাবা একরামের পথ, এই পথ ও মত মতে যারা চলবে তারাই জান্নাতি। আমাদের আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা, ঠিক না? আমরা কি এর বাহিরে আছি? তবে নামে আহলে সুন্নাত হলে হবে না। নাম সুন্নি, আপনি কাম করেন উল্টা পাল্টা, নাম আপনি সুন্নি দিলেন, কিন্তু আপনি মাজার পূজা করেন, মাজারে সেজদা চলে, এগুলো চলবে না। মনে রাখবেন, অনেকে মাজার কেন্দ্রিক মনে করে ওলি আল্লাহরা, আমি তারা সেজদা দিলে মনে হয় শাফাআত করবে। না না না, অনেক পীরের মাজার আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, ফালাফালি, এইরকম আখিয়ার ভালো মানুষ কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করবে।
করবে নাকি? স্পষ্ট লেখা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, আশ-শাফাআতু সাবিতাতুন লির-রুসুল ওয়াল আখিয়ার ওয়াল উলামা ওয়াশ শুহাদা। কিয়ামতের দিন শহীদরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আখিয়াররা সুপারিশ করবেন। আখিয়ার কারা? আখিয়ার কারা? আখিয়ার মানে এমন ওলি যারা আকীদা বিশুদ্ধ, আমলও আছে, কিন্তু আপনি শিরক করবেন, বেদাতে সাইয়্যা করবেন, অন্যায় করবেন, ঢোল তবলা বাজাবেন আর উল্টাপাল্টা করবেন আর মনে করবেন ওই পীর আপনাকে সুপারিশ করবে। না, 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 কখনো না। আকলে সালিম থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জুমার নামাজ পড়তে হবে, কাবলাল জুমা, বাদাল জুমা, নবীর সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। আমরা কি নবীজির সুন্নাহ অনুযায়ী আমল করতে চাই? কি চান? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমার রাসূল বিদায় হজ্জের ভাষণে বলে দিয়েছেন, আইয়ুহান নাস তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। কোরআন এবং সুন্নাহ এই দুটাই হচ্ছে আমাদের আসল দলিল। এরপর ইজমা উম্মাহ, কিয়াসুল মুজতাহিদিন, এগুলো আমাদের থাকতে হবে। কি আমরা চাই কি চাই না? নবীর সুন্নাহ অনুযায়ী আমরা কি আমল করতে চাই? কি বলেন, আমরা আমল করতে চাই? অবশ্যই পেয়ারা নবীর সুন্নাহ, তার আদর্শ অনুযায়ী আমরা আমল করব। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়ব। আমরা আরেকজনের হক নষ্ট করব না। আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো যথাযথভাবে আমরা পালন করব। এলেমে, আমলে, আদবে, আখলাকে, সিরাতে, সুরতে, প্রতিটি সেক্টরে আমরা যেন নবীর সুন্নাহকে বাস্তবায়ন করতে পারি। শুধু এখান নয়, জাতীয় যত জায়গা আছে প্রত্যেকটি জায়গায় নবীর সুন্নাহকে জিন্দা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। যেটুকু শুনেছি আমি সহ সকলে মিলে যেন আমলে আনতে পারি, আল্লাহ আমাদের কবুল করুন। আজকের আয়োজক কমিটি যারা আছেন, আমাকে দাওয়াত করেছেন, সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং আমাদের স্পেশাল আজকে গেস্ট আমাদের মাননীয় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় এবং ডক্টর মোহাম্মদ হারুন রশিদ স্যার সহ যারা কর্মকর্তা কর্মচারী আছেন, আমরা সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমার নির্ধারিত বিষয়ের বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।